ক্রোধ ভৈরবন্দায় ওম সরস্বতী হেমকুণ্ডধারাম চামুণ্ড সুপ্রীত হরিহম ক্রোধ ভৈরব
দেড় শতাধিক প্রাচীন নবদ্বীপের গৌরাঙ্গি মাতা শাক্ত ও বৈষ্ণব ভাবধারায় অনন্য মেলবন্ধনের প্রতীক নবদ্বীপের রাস উৎসব। এই উৎসবের অন্যতম ঐতিহ্যবাহী পুজো হল শহরের বুড়ো শিবতলা ব্যানার্জিপাড়া রোডে অবস্থিত শ্রী গৌরাঙ্গি মাতা পুজো কমিটির গৌরাঙ্গি মাতার পুজো। দেবীর সঙ্গে পূজিতা হন লক্ষ্মী, সরস্বতী, দেবীর বাহন জোড়া সিংহ। এই পুজোয় অংশগ্রহণ করেন ব্যানার্জি পাড়ার বাসিন্দারা, বুড়ো শিবতলার বহু পরিবার। বিশেষ করে পাড়ার মহিলারা, তরুণীরা মিলে নিজেরাই এই পুজোর আয়োজন করেন। পুজোর পরদিন অনুষ্ঠিত হয় আড়ং বা শোভাযাত্রা, যেখানে দেবীর গৌরাঙ্গী মাতার প্রতিমা বের হয় বর্ণাঢ্য সাজে। মোটের উপর শক্তি ও ভক্তির মিলনে নবদ্বীপের রাস উৎসব হয়ে ওঠে আরও ঐতিহ্যমণ্ডিত।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার কি নাম?
আমার নাম আশিস শাহ।
আপনাদের এই পুজোটা কি কম- কি নাম পুজো কমিটির? কত বছরের পুজো?
আমাদের এই পুজো কমিটির নাম শ্রী গৌরাঙ্গি মাতা পুজো কমিটি, বুড়োশিবতলা ব্যানার্জিপাড়া।
কত বছরের প্রাচীন এটা?
আমাদের দেড়শো দেড়শো বছরের অধিক এই পুজো।
আর কি কি থাকে এই পুজোতে, মূলত বৈশিষ্ট্য কি এর?
এই পুজোর মূলত বৈশিষ্ট্য, আমাদের পুজো শাক্তমতেই হয়। এবার আমাদের বলি হয়, আখ বলি, কলা বলি, কুমড়ো বলি, বলি হয়, মায়ের ভোগ হয়।
আগে কি পশু বলি হতো?
না, পশু বলি অনেক আগে হতো, অনেক আগে পশু বলি হতো, এখন সেটা বন্ধ হয়ে গিয়েছে, পশু বলি হয় না।
আরে প্রতিমা কি শোভাযাত্রায় বেরোয়?
প্রতিমা শোভাযাত্রা বেরোয়, আমাদের প্রতিমা শোভাযাত্রা পুজোর পরে পরের দিনকে বেরোয়, যেটা আড়ং বলে, আড়ংয়ের শোভাযাত্রা আমাদের পারমিশন।
এই পু- এই পুজোতে এ, এ, এলাকার কি সেই মহিলা কি সবাই সকলেই সব থাকে?
এই এই পুজোতে এলাকার সমস্ত ব্যানার্জিপাড়া, বুড়োশিবতলা আংশিক, এই সকলে মিলে আমরা পুজো করি।
মূলত এই যে প্রতিমাটা গৌরাঙ্গী মাতা, এতে কি কি আছে, মানে এই প্রতিমার বৈশিষ্ট্য?
প্রতিমার বৈশিষ্ট্য বলে এই তো মা দুর্গার সাথে লক্ষ্মী সরস্বতী আর হচ্ছে জোড়া সিংহ।
আপনার নাম?
আমার নাম আশিস শাহ।
আপনি এই পুজো কি নাম আপনার?
আমার নাম পায়েল ঘোষ।
আমার নাম পল্লবী ঘোষ।
আর দিদি, রাস উৎসবে মূলত আগে তথাকথিত ছিল যে রাস উৎসব, আপনাদের এই পুজো কমিটির নামটা কি?
আমাদের পুজো কমিটির নাম শ্রী শ্রী গৌরাঙ্গি মাতা পূজা কমিটি, বুড়োশিবতলা ব্যানার্জি পাড়া।
আপনারা কি পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িত?
হ্যাঁ, আমরা জড়িত।
হ্যাঁ।
আর আমাদের এই পুজোর বিশেষ জিনিসটাই হচ্ছে যে আমরা মেয়েরা, মহিলারা সবাই মিলে পুজোর জোগাড়টা করে থাকি। তো মানে সবাই মিলে আর কি। আর এই সারা বছর ধরে আমরা এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি যে মা কবে আসবে। আমাদের মায়ের বিশেষ রূপ হচ্ছে আমাদের মায়ের আটটা হাত, মা দুর্গার রূপে আসে। মা দুর্গার রূপে জোড়া বাঘের পিঠে চড়ে তার দুই মেয়েকে নিয়ে আসে। মা যুদ্ধ জয় করে ফিরছে খুশি হয়ে তার দুই মেয়েকে নিয়ে। তাই মা জোড়াবাঘ গৌরাঙ্গী নামেই পরিচিত।
এই যে রাস উৎসবে আপনারা যে এই যুক্ত থাকেন, মানে এছাড়া আর কি কি হয় এই পুজোতে?
এই পুজোতে যেমন বলি হয় আমাদের, চাল কুমড়ো হয়, তারপর হচ্ছে কলা বলি হয়, এছাড়াও আমাদের আখ বলি হয়, এছাড়াও আমাদের মাকে ভোগ নিবেদন করা হয় সেখানে। আর এছাড়াও আরো পাড়ার যারা গুরুশিবতলা এবং ব্যানার্জি পাড়ার প্রচুর মানুষকে এখানে বসে আমাদের ভোগ খাওয়ানো হয়।
এছাড়াও আমাদের বাবা বুড়ো শিবকে মায়ের কাছে নিয়ে আসা হয় আজকের দিনে প্রত্যেক বছর, এবং বাবা বুড়ো শিবের মাথায় পাড়ার ছেলে থেকে বউ থেকে মেয়েরা থেকে বাচ্চা থেকে সবাই বুড়ো শিবের মাথায় জল ঢালে, মানে বুড়ো শিবকে এখানে নিয়ে আসা হয়।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।